साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy.
Good evening, good evening সবাইকে। তো এটা হচ্ছে দিদির জন্মদিনের পার্ট 2। আর আমরা বিকেলবেলা সবাই মিলে বসে পড়েছিলাম চা খেতে। আর এখানে আমরা হালকা ফুলকা ডেকোরেশনের কাজও শুরু করে দিয়েছি। মানে আমি একটু সৃজাকে হেল্প করছিলাম, সৃজাই বেশি কাজটা করছিল, যেটা সবসময় করে থাকে। আর এখানে আমার তো একটু ঢং অল টাইম চলবে। আর আমি এই ড্রেসটা পরেছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে তপা রান্না করছিল। অ্যাকচুয়ালি দিদির জন্মদিনের সব রান্না কিন্তু, সব রান্না বলতে রাতের যে রান্নাটা বিরিয়ানি আমরা বানিয়েছিলাম সেটা কিন্তু তপাই রান্না করেছে। বিশ্বাস করো আমি এত রান্না পারি না, আমি রান্না কিছুই পারি না। তপা কিন্তু আমার থেকে অনেক অনেক ভালো রান্না পারে। তো তপাকে আমি খেপাচ্ছিলাম, বলছিলাম যে তোর জন্য একটা গৃহকর্মে নিপুণা মেয়ে লাগবে, এরকম মানে গৃহকর্ম বলতে তুই গৃহকর্ম করবি, তোর বউ বাইরের কাজ করবে, কারণ ছেলে মেয়েকে তো সামলাতে হবে, এইসব। যাই হোক, দেখো ডেকোরেশন প্রায় হয়ে গেছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এটার ফুল লুকটা কিন্তু অবশ্যই জানিও কেমন লেগেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এটার ফুল লুকটাও কমপ্লিট হয়ে গেছে, একদম তৈরি। ছোটোখাটো করেছি, আর বেলুনগুলো ফেটে যাচ্ছিলো বলে খুব অসুবিধা হচ্ছিলো। আর ওকে বারবার করে বলছিলাম তোর জন্য মেয়ে দেখতে হবে। আর দেখো বিরিয়ানির কথা বলতে বলতে বিরিয়ানি প্রায় রেডিও হয়ে গেছে। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু তপাই করেছে। তপা মানে একদম রান্নার কাছ থেকে এক ফোঁটাও সরেনি, সত্যি কথাও একটুকু সরেনি, ও শুধু রান্নার কাছেই ছিল। খুব বেশি হলে সোফাতে গিয়ে বসছিল, হাওয়া খাচ্ছিল, ব্যাস এইটুকুনি। তো কথা তো বলবো না। এবার এখানে আমার কেক কাস্টমাইজ করেছিলাম, তোমরা এইটুখানি ওকে উইশ করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
আচ্ছা, কেক কাটার পর কেউ কি আমার মতন কেক খাওয়াতে গিয়ে কেক মাখাতে বেশি ভাল লাগে? আমার কিন্তু কেক খাওয়ার থেকে কেক মাখাতে আমি বেশি পছন্দ করি। তো এখানে দেখো দিদিকে আমি সিম্বা বানাচ্ছিলাম, আর আমি নিজেই হাসছিলাম যে ওকে ভীষণই কিউট লাগছিল দেখতে, তার জন্য আমি ওকে সিম্বা বানিয়ে নিজেই হাসছিলাম। আর এখানে স্প্রে করে তো একাকার কীর্তন, এটা আমিই করেছি। আর এখানে সৃজাকে বলেছিলাম তুই কেকটা ধর, তাহলে কিন্তু কেকের ওপরে পড়বে।
আর এখানে আমি তপাকে বলছিলাম যে তুই মাথাটা নিচু কর, তোকেও আমি এরকম স্প্রে দেবো, কিন্তু ও আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, যেটার জন্যে আমি একটু খুশিও হয়েছিলাম। আমার জন্মদিন এই বছর তো করা হয়নি, তো ও হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে কেক নিয়ে এসেছিলো, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে একটা ফ্রেন্ড এতটুকুনি করবে, এটা তো আশা করা যায়। এবার আমি ভাবিনি যে ও আমার জন্য কেক নিয়ে আসবে, তো এটা একটু আনএক্সপেক্টেড ছিল। কিন্তু তাই বলে এটা না আমার জন্মদিন হয়নি বলে বা হয় না বলে যে ওর কাছ থেকে আমি গিফট নিইনি, আমি কিন্তু সবসময় ওর কাছ থেকে গিফট নিয়ে নিই কোনো একটা অকেশন পারপাস যেটা যাই হোক না কেন। তো ও কিন্তু আমাকে গিফট দিয়েছে, ও আমার ফোনের স্ক্রিন গার্ডটা ভেঙে গেছিলো বলে সেটা লাগিয়ে দিয়েছে, চকলেটও কিনে দিয়েছিল, মানে আমি চেয়েই নিয়েছিলাম মেন কথা। তো আমি ওকে বলছিলাম যে গাইজ আমার আজকে জন্মদিন হয়নি বলে তপা আমার জন্যে কেক নিয়ে এসেছে, তার জন্য আমি ভীষণ খুশি হয়েছি, thank you Topa. তো ও বলছিল তার আগে তো তুই আমার কাছ থেকে কেক নিয়ে এসেছিস, তো সবাই বলছিল হ্যাপি বার্থডে এই ওই সেই। তো আমার একটু বেশ ভালোই লাগছিল। আর তোমরা জানো খুব একটা বেশি আমার বার্থডে সেলিব্রেট হয় না, আর আমিও করি না, আমার নিজেরও ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু এটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। তো তপাকে ওয়ান্স এগেইন আবার thank you এখানে আমি বলছি, এটা কোনো লোক দেখানি না, এটা সত্যিই thank you. কারণ একটা ফ্রেন্ড এর থেকে মানে আরও অনেক কিছুই করে, সত্যি ফ্রেন্ড মানে তো এটাই হয় না। আর আমার অবস্থাটা দেখো, এটা তপাই করেছে, ঠিক আছে। তো এখানে ওকে কী করা উচিত বলো তো? তাও আমি ওকে কেক খাওয়াতে গেলে কেক মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু ও তো যাই হোক আর কি বলবো। তারপরে এখানে বিরিয়ানি কাটার দায়িত্ব কিন্তু তপাকেই দিয়েছিলাম আমরা। আর এখানে আমরা খেতে বসেও গেছি। আর বিরিয়ানিটা সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর হয়েছে, সত্যি অসম্ভব সুন্দর হয়েছে, মানে এতটা টেস্টি হয়েছে না খেতে। বাড়ির বিরিয়ানি টেস্টটা যে এতটা পুরো দোকানের মতন হয় সত্যি ভাবা যায় না। ও বলছে তুই আবার ভিডিও বানাচ্ছিস, কিন্তু আমি তো ভিডিও বানাচ্ছিলাম। তো বিরিয়ানি, স্যালাড আর গ্রিন চাটনি এটাই ছিল আজকে রাতের মেনু। তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এখানে দিদি বসে গেছে, অনির্বাণদা বসে গেছে, তারপরে এখানে তপাও বসে গেছে, আমরা মোটামুটি সবাই খেয়ে গেছি। দেখো এখানে হ্যাপি বার্থডে লেখাটাও পড়ে যাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, আর জানিও তোমাদের কেমন লেগেছে। তো আমি আপাতত কোল্ড ড্রিঙ্কস খাই, আর তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।